আসসালামু আলাইকুম সবাইকে। এত তীব্র গরমে তাপে সবাই কেমন আছেন? আমরা তো একদমই ভালো নেই, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আমি বিগত কিছুদিন যাবৎ ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে একটা ঘটনা খুব বেশি দেখছিলাম, আর এটা পুরোপুরি দেখার পর আমি তো এতটাই হতাশ হয়েছি, এতটাই হতাশ হয়েছি বলার মতো নয়। আমি আমার ভাষায় হারিয়ে ফেলেছি। দুনিয়াতে আসলে কি যে হচ্ছে বোঝা বড় দায়। যাই হোক, ঘটনাটি হচ্ছে একটি মা তার ষোলো মাসের বাচ্চাকে রেখে আহ সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে বিচে ঘুরতে চলে যায়, শুধুমাত্র তার মনের আহ খুশির জন্য। সে তার সন্তানের কথা একটি বারের জন্য চিন্তা করেনি। এই ষোলো মাসের ছোট বাচ্চাটিকে ঘরে একা বন্ধ করে তালাবদ্ধ অবস্থায় রেখে যায়। ছোট বাচ্চাটির খাওয়া দাওয়া কোনো কিছুর পরোয়া না করে ছোট বাচ্চাটি এই এগারো দিনে তার শরীরের থেকে সাত কেজি ওজন কমিয়েছে। বাঁচার জন্য এত এত চেষ্টা করেছে। ছোট মানুষ, বলিহীন মানুষ, কথা বলতে পারে না। এত ছোট বাচ্চাটির প্রতি এত নির্দয় কিভাবে হলো এই এই খারাপ মা? এই মহিলাটিকে আমি কি বলে আহ আখ্যায়িত করব, আমার কোনো ভাষা নেই, আমার মুখে গালি চলে আসে। এত নোংরা জঘন্য একজন মহিলা যে কখনো মা হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। বাচ্চাটি বাঁচার এতটাই চেষ্টা করেছিল ছোট মানুষ যে সে তার আহ পরিহিত ডাইপার, মলমূত্রের ডাইপার পর্যন্ত খেয়ে বাঁচতে চেয়েছে। ছোট বাচ্চাটি আহা না জানি কতটাই কষ্ট পেয়েছে, ক্ষুধার জ্বালায় কতই না কান্না করেছে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। এই কষ্ট নেওয়ার মতো নয়। আমার নিজের একটা ছোট বাচ্চা আছে, যখন আমি বাচ্চাটির কথা মনে করছিলাম কান্নায় আমার চোখ ভারী হয়ে আসছিল। কি অদ্ভুত মা! বাচ্চাটি মারা যাওয়ার পরও মহিলাটি বাচ্চাটির উপরেই অভিযোগ, মহিলাটি বাচ্চাটিকে নিজের মৃত্যুর জন্য বাচ্চাটিকে দায়ী করছিল। কত নির্মম, তাই না? এই দজ্জাল মা তার বাচ্চাটির জন্য এক ফোঁটা চোখের জল ফেলেনি। জজ যখন তার বিচারের রায় দিচ্ছিল তখন বিচারের রায় শুনে সে নিজের জন্য কান্না করেছে, তারপরেও সে বাচ্চাটির জন্য এক ফোঁটাও কান্না করেনি। কত নির্মম হলে এরকম হওয়া যায়। এই মহিলাটির কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক, এটি আমার চাওয়া, এটা পুরো বিশ্বের চাওয়া। পুরো বিশ্ব কেঁদেছে বাচ্চাটির জন্য। আমরা ছোট থেকে বড় হয়েছি, আমাদের মায়েরা আমাদের জন্য তাদের সুখ শান্তি, ইচ্ছা, তাদের স্বপ্ন সবকিছু ত্যাগ করেছে, সবকিছু বিসর্জন দিয়েছে একমাত্র আমাদেরকে সঠিকভাবে মানুষ করার জন্য, আমাদেরকে বড় করার জন্য। এই সকল মায়েদেরকে আমি স্যালুট জানাই, আর এই সকল মায়েদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। এই নির্মম ঘটনার সম্মুখীন যেন দুনিয়াতে আর কারো না হতে হয়, সেই দোয়াই করব। তো আর কি বলবো, মনটা ভারী হয়ে আসলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই অনেক বেশি দোয়া পড়বেন, যেন আল্লাহ পাক আমাদের উপর রহম করেন। এবং অবশ্যই আমার মেয়ের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।